আমাদের অনেক আগে থেকেই প্ল্যান ছিল আমরা শৈশবের সেই চিরচেনা জায়গায় একদিন ফিরে যাব, যেখান থেকে আমরা সুশিক্ষায় শিক্ষিত হয়েছি। সেটা হলো আমাদের প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান রজ্জব আলী কিন্ডারগার্টেন।
ওই কি রে, ওই কি রে, ভালোই লাগ। লাঞ্চ ক ক ক ক ক। ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই। What's up guys, this is Mishwan and welcome to our new vlog. আজকের ব্লগটা আমার জন্য খুবই ইন্টারেস্টিং এবং আমার বন্ধু বান্ধবের জন্য খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের ব্লগটা হবে ইফতার পার্টি নিয়ে। এবং আমরা আজকে কারা কারা ইফতার করতেছি জানেন? রজ্জব আলী কিন্ডারগার্টেনের পিএসসি ব্যাচ 2015 আজকে আমরা একত্রিত হয়েছি এবং আমরা একসাথে ইফতার করব। তাই ওই দেখেন ওরা প্রিপারেশন নিতেছে, আমি সাইড থেকে ভিডিও করতেছি। ওই কি রে। তো আশা করি আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, সবাই এনজয় করতে থাকেন।
একদিন রাতে সিদ্ধান্ত হলো আমরা ইফতার পার্টি করব। যেই কথা সেই কাজ, 28 রমজানে ডেট সিলেক্ট হয় এবং দুপুর 1টা বাজে আমরা চলে আসছি পয়সাহাট বাজারে ইফতার কেনার জন্য। বিভিন্ন দোকান ঘুরে ঘুরে লিস্টে থাকা আইটেমগুলো কেনাকাটা করতে বেশ ভালো লাগতেছিল। সকল প্রকার ইফতার কেনাকাটা করার পরে আমরা বের হচ্ছিলাম বাজার থেকে। সবাই মিলে একটি ভ্যানে করে চলে এলাম স্কুলে। এই সেই প্রাণের স্কুল, যেখানে প্রতিটা কোনায় কোনায় লেগে আছে আমাদের স্মৃতি। সেই পেলে থেকে পঞ্চম শ্রেণী কেটেছে 60টি বছর এই একটি প্রতিষ্ঠানে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
শৈশবের সেই স্মৃতি জড়িত জায়গায় বেশ কিছু সময় ছোটোবেলার বন্ধুত্বের গল্প, স্কুল জীবনে গল্প করার পরে দেখলাম বিকেল প্রায় শেষের পথে। তাই সবাই মিলে হাতে হাতে শুরু করলাম ইফতার রেডি করা। আমাদের কাজে কষ্ট দেখে বড় ম্যাডাম চলে আসে আমাদের কাজে সাহায্য করার জন্য। সবাই মিলে তৈরি করতেছে ইফতার।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم.
গাইস, ওরা ইফতার করে নাই, ওরা তরমুজ চুরির গে খায়। এদিক ঘর, পারলে সাহস থাকলে ঘর। আড্ডা হইছে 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 হইছে, দেই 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 দেই। এই যে তরমুজ চোর, দুইটা তরমুজ চোর, রোজা হয় নাই, চুরির গে খায়।
প্রথমে ভেবেছিলাম আমরা খোলা আকাশের নিচে ইফতার করব, তাই আমরা বিছানা চাদর বিছাচ্ছিলাম, বাট তীব্র গরম থাকার ফলে আমরা আর বাইরে বসি নাই। এটি আমরা মুভ করে নিয়ে যাই আমাদের হল রুমে। ইফতার মোটামুটি রেডি করার পরে আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলি। এরপরে যে বাকি কার্যক্রম ছিল ওইগুলো শেষ করে আমরা ইফতার নিয়ে বসে পড়ি। এই ইফতার অনুষ্ঠানটি করার প্ল্যান করা হয়েছিল খুবই অল্প সময়ে, জাস্ট একদিন হাতে রেখে। তাই আমরা চাইলেও সব স্যার ম্যাডামদেরকে এখানে ইনভাইট করতে পারিনি। আমাদের ইচ্ছে ছিল সকল স্যার ম্যামদের নিয়ে আমরা একসাথে ইফতার করব, বাট হুট করে আয়োজন করাতে এটা হয়নি। আজকে আমাদের সাথে শুধু আমাদের বড় ম্যাম এবং বড় স্যার উপস্থিত ছিল। সবাই মিলে ইফতার সামনে নিয়ে সবার জন্য দোয়া করতেছিলাম। এই মোমেন্টে আবার আমি মিস করতেছিলাম আমার সকল বন্ধুদের, যারা এখানে উপস্থিত হতে পারেনি। আমাদের ব্যাচে 40 জন শিক্ষার্থী ছিল, বাট আমরা আজকে এখানে উপস্থিত আছি 17 থেকে 18 জন। বাকিদের আমরা মিস করছি, মিস করছি আমাদের সকল স্যার ম্যামদের। সবার জন্য দোয়া শেষে আমরা ইফতার করি। এত সুন্দর একটা পরিবেশে বসে ইফতার করতেছি এবং সাথে আছে প্রিয় বন্ধু বান্ধবগুলো, তো এটা তো খুবই ভালো লাগা একটা মোমেন্ট। তো অনেক ভালো লাগতেছিল বিষয়টা।
আকরাম, আলোতে আসো, তোমাকে একটু আলোতে দেখি। আরে বাবা, কেমন আছো তুমি? হ্যাঁ, মুখ দেখাও, মুখ দেখাও, মুখ না দেখাইয়ে কথা বললে ভালো লাগে না।
ইফতার শেষে প্রবাসে থাকা বন্ধুদের সাথে আবার ভিডিও কলে যুক্ত হই। আমাদের দুজন বন্ধু মূলত প্রবাসে থাকে। আকরামের সাথে যোগাযোগ করা গেলেও মহিউদ্দিনের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। প্রবাস থেকে আকরাম আবার বহন করেছে আমাদের ইফতারে 50% খরচ। সম্পর্কের কতটা গভীরতা থাকলে এমন একটি আয়োজন করা সম্ভব তা দেখিয়ে দিয়েছে আমার বন্ধুরা। ওভারঅল আজকের দিনটা অনেক অনেক ভালো ছিল। মজার বিষয় হলো আমরাই হয়তো প্রথম ব্যাচ যারা সবার আগে ফিরে যেতে পারছি স্কুলে। এমন একটি আমারই প্ল্যান ছিল যে আমরা সবার আগে একটা অনুষ্ঠান করবো রজ্জব আলী কিন্ডারগার্টেনে, যেটা এর আগে কোনো স্টুডেন্টরা বা কোনো ব্যাচটা করতে পারেনি, সেটা আমরা করিয়ে দেখেছি। স্কুল থেকে বেরিয়ে আসছি সেই 2015 সালে, আজ প্রায় 10 বছর। এই 10 বছরে হাজারো বন্ধু পাইছি, কিন্তু পাইনি শৈশবের বন্ধুর মতো বন্ধু। ভার্সিটি জীবনে হাজার হাজার বন্ধু খুঁজে পেলেও সুখ খুঁজে পাই সেই শৈশবের বন্ধুদের মাঝে। তাই তো বারবার আমরা ফিরে পেতে চাই সেই শৈশব। এভাবেই কেটে যায় আমাদের সুন্দর একটা বিকেল। প্ল্যান আছে দেখা হবে সবার সাথে আরও বড় কোনো অনুষ্ঠানে, যেখানে থাকবে আমাদের সকল স্যার ম্যাম এবং সকল সহপাঠী। দেখি সেই দেখাটা আবার কবে হয়, ইনশাল্লাহ খুব দ্রুতই হয়তো দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাক, সুস্থ থাক। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।